আয়েশা রহমান, যিনি একজন cbi officer ছিলেন, গভীর রাতে একটি মিটিং শেষে বাড়ি ফিরছিলেন। রাত তখন ঠিক ১টা বেজে গেছে, আর তিনি একা একটি নির্জন রাস্তায় হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে যখন তিনি একেবারে ফাঁকা জায়গায় পৌঁছালেন, তখন দেখলেন রাস্তার মাঝখানে এক পুলিশ ইন্সপেক্টর আর দুইজন কনস্টেবল দাঁড়িয়ে আছে। যেই মুহূর্তে পুলিশরা রাতের এই বেলায় একজন তরুণীয় সুন্দরী মহিলাকে তাদের দিকে আসতে দেখল, তাদের চোখে অদ্ভুত উচ্ছ্বাস ভরে উঠল। হঠাৎ ইন্সপেক্টর হুমায়ুন এগিয়ে এসে তার পথ আটকাল এবং আয়েশাকে মাথা থেকে পা পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে লাগল। আয়েশা পাশ দিয়ে চলে যাওয়ার চেষ্টা করলেন এবং সামনে এগোতে লাগলেন, কিন্তু ইন্সপেক্টর ও কনস্টেবলরা তার পেছনে পেছনে চলতে শুরু করল। চারিদিকে অন্ধকার ছেয়ে গেছে, আর আয়েশার হৃদস্পন্দন প্রতি মুহূর্তে আরও জোরে বাজতে লাগল। হঠাৎ ইন্সপেক্টর হুমায়ুন পিছন থেকে দ্রুত ছুটে এসে তার হাত শক্ত করে ধরে বলল, কি ম্যাডাম, কোথার থেকে আসছেন? আমাদের না দেখে সোজা চলে যাচ্ছেন? তিনজনের মুখেই তখন এক অদ্ভুত নেশার ছাপ। আয়েশা শান্ত কিন্তু খানিকটা ভীত স্বরে উত্তর দিলেন, একটা জরুরি কাজ ছিল, ওদিক থেকে সেরে এখন বাড়ি যাচ্ছি। হঠাৎ ইন্সপেক্টর তার চুল ধরে টেনে নিজের দিকে টেনে নিল। আমাকে বলবেন না কি সেই জরুরি কাজ ছিল? সে কুটিল হাসি দিয়ে বলল। আয়েশা উত্তর দিলেন, ওটা ছিল একটা গুরুত্বপূর্ণ মিটিং। এই কথা শুনে তিনজনই জোরে হেসে উঠল। রাতের এই সময় কেমন মিটিং হয়? ইন্সপেক্টর হুমায়ুন ব্যঙ্গ করে বলল, তারপর খারাপ হাসি দিয়ে যোগ করল, আমাদের সাথেও না হয় একটা মিটিং করো। হঠাৎ ইন্সপেক্টর তার হাত জোরে টান দিল, ফলে জামার অংশ ছিঁড়ে গেল। তখনই আয়েশা বুঝলেন ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। তিনি ধীরে ধীরে পিছিয়ে আসতে লাগলেন, কিন্তু ইন্সপেক্টর আরও কাছে এগিয়ে এলো। আর তারপর যখন সে ঝাঁপিয়ে তাকে ধরতে গেল, আয়েশা হঠাৎ সব শক্তি জড়ো করে দৌড়াতে শুরু করলেন। ইন্সপেক্টর হুমায়ুনও ক্ষিপ্ত হয়ে তার পেছনে ছুটল। আয়েশার শ্বাসপ্রশ্বাস দ্রুত হচ্ছিল, শরীর কাঁপছিল, তবুও তিনি প্রাণ বাঁচানোর জন্য প্রাণপণে দৌড়াচ্ছিলেন। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে তাকে জোরে ধাক্কা দিল আর তিনি রাস্তার মাঝখানে পড়ে গেলেন। ইন্সপেক্টরের মুখে তখন এক বন্য, নেশাগ্রস্ত লালসার আভা। সে নিচু হয়ে শিকারীর চোখে তাকে দেখতে লাগল। আয়েশা অসহায়ভাবে রাস্তার উপর পড়েছিলেন, মনে হচ্ছিল আর কোনো পথ খোলা নেই, কিন্তু সে ধরার আগেই আয়েশা সমস্ত শক্তি দিয়ে তাকে ঠেলে সরিয়ে দিলেন। দ্রুত উঠে দাঁড়ালেন, কিন্তু ইন্সপেক্টর আবার পেছন থেকে তাকে ধরে ফেলল। কাঁপতে কাঁপতে আয়েশা জোরে গলায় বলে উঠলেন, আমাকে ছেড়ে দাও, যা করছো সেটা ঠিক না, থেমে যাও, না হলে এর ফল ভোগ করতে হবে। কিন্তু ইন্সপেক্টর হুমায়ুন তখন উন্মত্ত হয়ে গেছে। এরই মধ্যে কনস্টেবল রাশিদ ও কামালও সেখানে এসে পৌঁছাল। আয়েশার কথা শুনে তারা তিনজন একসাথে অট্ট হাসি দিয়ে উঠল। ইন্সপেক্টর হুমায়ুন লোকেদের বলল, শরাব নিয়ে আয়ো। একজন কনস্টেবল গাড়ির দিকে দৌড়ে গিয়ে মদের বোতল নিয়ে এলো। ইন্সপেক্টর একটি বোতল খুলে হাতে নিয়ে আয়েশার দিকে এগোল। তখনও আয়েশা রাস্তার মাঝখানেই দাঁড়িয়েছিলেন। সে বোতলের মদ ঢেলে দিল আয়েশার ওপর, পুরো শরীর ভিজে গেল। আরেক কনস্টেবল দ্রুত আরেকটি বোতল ধরিয়ে দিল। অর্ধেক মদ নিজে খাওয়ার পর ইন্সপেক্টর বোতলটা আয়েশার হাতে গুজে দিয়ে গর্জে উঠল, খাও।
ভয়ে আয়েশা কাঁপতে কাঁপতে বললেন, না, আমি মদ খাই না। ইন্সপেক্টর তার শরীরের দিকে কুৎসিত দৃষ্টিতে তাকিয়ে বলল, খেয়ে নাও, না হলে তোমার সঙ্গে এমন কিছু করব যে তুমি কারো সামনে মুখ দেখাতে পারবে না। কাঁপতে কাঁপতে CBI officer Ayesha তার হাত থেকে বোতল নিয়ে মদ পান করতে লাগলেন। ইন্সপেক্টর ও দুই কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে অস্থির চোখে আয়েশার দিকে চেয়ে রইল, যেন তাদের পরিকল্পনা প্রায় সফল। কিছুক্ষণের মধ্যেই মদের নেশায় আয়েশার মাথা ঘুরতে লাগল। তিনি মাথা দুহাতে ধরে দাঁড়াতে পারছিলেন না। চারপাশ যেন ঘুরপাক খাচ্ছিল। পুলিশরা অপেক্ষা করছিলেন তার পুরো নেশাগ্রস্ত হওয়ার জন্য। অল্পক্ষণের মধ্যে আয়েশা রাস্তার উপর লুটিয়ে পড়লেন আধা বেহুশ অবস্থায়, আর কানে বাজতে লাগল তাদের নিষ্ঠুর হাসি। ইন্সপেক্টর হুমায়ুন নিচু হয়ে তার মুখের কাছে এসে এক চিলটে হাসি দিয়ে তার চুলের গোছা আঙুলে পেঁচিয়ে বলল, এখন আসল মজা শুরু হবে। রাশিদ ও কামালও কাছে এগিয়ে এলো, তাদের চোখে অমানবিক লালসার আগুন। কিন্তু যখনই ইন্সপেক্টর তার গাল ছুঁতে গেল, তখনই একটা বিকট শব্দ হল। আয়েশা হঠাৎ মাটিতে পড়ে থাকা বোতলটা তুলে সমস্ত শক্তি দিয়ে ইন্সপেক্টরের মাথায় আঘাত করলেন। ইন্সপেক্টরের চোখের সামনে অন্ধকার নেমে এলো, কপাল থেকে রক্ত গড়িয়ে পড়ল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। দুই কনস্টেবল মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। আয়েশা কাঁপতে কাঁপতে দুর্বল অবস্থায় দাঁড়াতে চেষ্টা করলেন। তার হাঁটা টলমল করছিল, শ্বাসপ্রশ্বাস ভারী হচ্ছিল, তবুও তিনি আবার সমস্ত শক্তি দিয়ে অন্ধকার রাতে দৌড়াতে শুরু করলেন।
আয়েশা টলতে টলতে দৌড়ানোর চেষ্টা করছিলেন, মাথা ঘোরা সত্ত্বেও। ঠিক তখনই মাথা থেকে রক্ত ঝরতে থাকা ইন্সপেক্টর হুমায়ুন তার লোকদের দিকে চিৎকার করে উঠল, কি দাঁড়িয়ে আছো? ধরো ওকে, এর শাস্তি অবশ্যই দিতে হবে। কনস্টেবল রাশিদ দৌড়ে গিয়ে কিছু দূরে পৌঁছে আয়েশার হাত ধরে ফেলল। ভয়ে কাঁপতে কাঁপতে হাঁপাতে হাঁপাতে দুর্বল আয়েশা নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু ক্ষিপ্ত ইন্সপেক্টর এগিয়ে এসে রাশিদের হাত থেকে তাকে টেনে নিজের কাছে নিল। তার চোখে তখন পশুর মতো লাল আগুন জ্বলছিল। সে আয়েশার কানে ফিসফিস করে গর্জে উঠল, আমার সঙ্গে লড়ার সাহস করেছ? এখন তোমার শাস্তি দ্বিগুণ হবে। আয়েশার শ্বাস ভারী হয়ে গেল। তিনি অসহায়ভাবে তার গ্রিপে আটকে গেলেন। ইন্সপেক্টর তাকে টেনে নিজের গাড়ির দিকে নিতে লাগল এবং কনস্টেবলদের আদেশ দিল, তোমরা এখানেই থাকো, আমি নিজেই সব করব। এখন দেখাবো আমার আসল ক্ষমতা। রাশিদ ও কামাল কুৎসিতভাবে হাসতে লাগল, একে অপরকে চোখ টিপে ইশারা করল। আয়েশা ছাড়ানোর চেষ্টা করছিলেন, কিন্তু হুমায়ুন আরও শক্ত করে তাকে আঁকড়ে ধরল এবং গাড়ির দিকে টেনে নিল। তিনি বুঝতে পারলেন ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। হুমায়ুন গাড়ির দরজা খুলে তাকে জোরে ভেতরে ঠেলে দিল। রাতের শেষ প্রহর, নির্জন রাস্তা, এবং এখন গাড়ির ভেতর এক তরুণী অফিসার বন্দী হলেন ইউনিফর্ম পরা এক দানবের হাতে। ইন্সপেক্টর দরজা বন্ধ করে নিজেও ভেতরে ঢুকল। তার চোখে ছিল বন্য লালসা, নিঃশ্বাস থেকে বেরোচ্ছিল মদের দুর্গন্ধ। সে আয়েশার চিবুক শক্ত করে ধরে গর্জে উঠল, এবার দেখি তোমার অহংকার কোথায় যায়। তুমি আমাকে সবার সামনে অপমান করেছ, কিন্তু খুব শীঘ্রই তোমার চিৎকারই হবে আমার বিজয়।
আয়েশার চোখ জলে ভরে উঠল, ঠোঁট কাঁপছিল। তিনি গাড়ির কোণে সরে বসলেন আর ইন্সপেক্টর ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছিল। তখনই তার চোখ পড়ল ড্যাশবোর্ডে রাখা একটি লম্বা টর্চের মতো ভারী জিনিসে। ইন্সপেক্টর যখন তার মুখ ছুঁতে ঝুঁকল, আয়েশা হঠাৎ সমস্ত শক্তি জড়ো করে টর্চটি তুলে তার চোয়ালে আঘাত করলেন। ইন্সপেক্টর এক বিকট চিৎকার দিয়ে পিছিয়ে গেল, মুখ রক্তে ভেসে গেল। এক মুহূর্ত নষ্ট না করে আয়েশা দরজা খুলে খালি পায়ে রাস্তায় দৌড়ে বেরিয়ে এলেন। ক্ষিপ্ত ইন্সপেক্টর গালাগালি করতে করতে উন্মাদের মতো তার পেছনে ধাওয়া করল। আয়েশার শ্বাসপ্রশ্বাস ভারী হচ্ছিল, পা ক্ষতবিক্ষত, তবুও তিনি প্রাণপণে দৌড়াচ্ছিলেন। পিছন থেকে তার ভয়ঙ্কর গলা রাতের নিস্তব্ধতা কাঁপিয়ে তুলল, দৌড়াও যত খুশি, কিন্তু আজ তুমি আমার হাত থেকে রেহাই পাবে না। আয়েশা মরিয়াভাবে চারপাশে তাকালেন। হঠাৎ রাস্তার পাশে একটা ভাঙ্গাচোরা পুরনো গেট চোখে পড়ল। গেটটা আধ খোলা, অন্ধকার। মনে হলো কোনো পরিত্যক্ত কারখানা। দ্বিতীয়বার ভাবলেন না, কাঁপতে কাঁপতে ভেতরে ঢুকে গেলেন। ভাঙা ইট আর মরিচা ধরা মেশিন ছড়িয়ে ছিটিয়ে ছিল চারদিকে। হাঁপাতে হাঁপাতে আয়েশা এক মেশিনের আড়ালে গিয়ে লুকালেন। ঠোঁট কামড়ে নিঃশ্বাস চেপে রাখলেন। তার হৃৎস্পন্দন এত জোরে হচ্ছিল যে নিস্তব্ধ রাত আরও ভয়ঙ্কর লাগছিল। মুহূর্তের মধ্যে গেট ধাক্কা মেরে খুলে গেল আর ইন্সপেক্টর ভেতরে ঢুকল। তার পায়ের শব্দ কারখানার ভেতরে প্রতিধ্বনি তুলতে লাগল। কোথায় লুকিয়েছ? তার হুমকি মিশ্রিত কণ্ঠ দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি হল। আয়েশা নিঃশ্বাস চেপে নীরবে বসে রইলেন। ইন্সপেক্টর ধীরে ধীরে এগোতে লাগল, চারিদিকে নজর বোলাচ্ছিল। তারপর মাটিতে পড়ে থাকা মরিচা ধরা লোহার রড তুলে নিল এবং টেনে টেনে মাটির ওপর ঘষতে লাগল। সেই কর্কশ শব্দ নিস্তব্ধতাকে ভরিয়ে তুলল। হঠাৎ ভেতর থেকে একটু শব্দ হল। হুমায়ুন কুটিল হেসে উঠল, হা হা হা, তুমি পালাতে পারবে না, এই অন্ধকারই তোমাকে শেষ করে দেবে। আয়েশার কপাল থেকে ঘাম ঝরতে লাগল। ঠিক তখনই ইন্সপেক্টরের চোখ পড়ল সেই কোণে যেখানে তিনি লুকিয়েছিলেন। সে নিঃশব্দে মেশিন ঘুরে পেছন থেকে এসে হঠাৎ তার কোমর জড়িয়ে ধরল। আয়েশার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল। তিনি স্থির হয়ে গেলেন, জেনে গেলেন শত্রু এখন একেবারে পেছনে। মুখটা খানিকটা ঘুরিয়ে ফিসফিস করে বললেন, দেখো, যা করছ সেটা ভুল, এর পরিণাম খুব খারাপ হবে তোমার জন্য, আইন তোমাকে শাস্তি দেবে। কিন্তু হুমায়ুন উপহাস করে হেসে উঠল, বোকা মেয়ে, এখনও ভাবছ আমি তোমাকে ছেড়ে দেব? আমি একজন ইন্সপেক্টর। আইন আইন তো সেই যা আমি বলি, আর এখানে এই নির্জন জায়গায় তোমার চিৎকার শোনার কেউ নেই। ভয়ে কাঁপলেও সাহস জুগিয়ে আয়েশা হঠাৎ তাকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং দৌড়ে কারখানা থেকে বেরিয়ে এলেন। কিন্তু রাস্তায় পৌঁছেই সামনে দেখলেন রাশিদার কামাল দাঁড়িয়ে আছে, মুখে কুৎসিত হাসি। তিনি অন্যদিকে দৌড়াতে ফিরলেন, কিন্তু ওদিক থেকে এসে পড়ল হুমায়ুন, হাঁপাতে হাঁপাতে ক্ষিপ্ত চোখে।
এখন তিনি ফেঁসে গেলেন। একদিকে দুই কনস্টেবল, আরেকদিকে প্রতিশোধ আর লালসায় পাগল ইন্সপেক্টর। সব রাস্তা বন্ধ। আয়েশা কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করে দুই হাত দিয়ে মুখ ঢেকে রাস্তার মাঝখানে বসে পড়লেন। ইন্সপেক্টর জোরে বুট মারল মাটিতে আর গর্জে উঠল, ওঠো, শান্তভাবে গাড়িতে গিয়ে শুয়ে পড়ো, না হলে এখানেই তোমার শেষ করে দেব। আয়েশার হৃৎকম্পন সামলে আস্তে আস্তে হাত সরিয়ে কাঁপা কণ্ঠে বললেন, দেখো, যা করছো সেটা ভুল। এর পরিণাম খুব খারাপ হবে তোমার জন্য। আইন তোমাকে শাস্তি দেবে। কিন্তু ইন্সপেক্টরের মুখে ব্যঙ্গের হাসি ফুটে উঠল, বীরত্বের বক্তৃতা দিচ্ছ? আজ রাতে এসব তোমাকে বাঁচাবে না। সে হঠাৎ চিৎকার করে উঠল, রশি নিয়ে আসো। এক কনস্টেবল দৌড়ে গিয়ে গাড়ি থেকে রশি নিয়ে এলো। ইন্সপেক্টর আদেশ দিল, এর হাত পা বেঁধে দাও। কামাল আয়েশার পাশে বসে হাত পা বাঁধতে শুরু করল। কিন্তু আয়েশা দ্রুত ভেবে নিলেন, যদি আমি বাধা পড়ি তাহলে আর রক্ষা নেই। তিনি হঠাৎ বললেন, ঠিক আছে, যা চাও তাই করব, আমি রাজি। এ কথা শুনে ইন্সপেক্টর আর কনস্টেবলরা অট্ট হাসি দিয়ে উঠল। হুমায়ুন তার চোখের দিকে তাকিয়ে কাছে এসে বলল, ভালো মেয়ে, যদি আগেই রাজি হতে তাহলে এত কিছু করতে হতো না। ইন্সপেক্টর কাছে আসতেই আয়েশার মুখে অদ্ভুত শান্ত ভাব আনলেন, যেন সত্যিই আত্মসমর্পণ করেছেন। কনস্টেবলরা খুশিতে হাসতে লাগল, নিশ্চিত হল যে এবার মেয়েটা পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে। হুমায়ুন হাত নেড়ে বলল, রশির দরকার নেই এখন, ও নিজেই রাজি, শুধু গাড়িতে ওঠাও। কাঁপতে কাঁপতে আয়েশা গাড়ির দিকে হাঁটতে শুরু করলেন।
গাড়ির কাছে পৌঁছেই আয়েশা কাপা ঠোঁটে ফিসফিস করে বললেন, আমি তোমার কথায় রাজি হচ্ছি, কিন্তু আবারও বলছি, এর শেষটা খুব খারাপ হবে তোমাদের জন্য। ইন্সপেক্টর হুমায়ুন ঠোঁট বাঁকিয়ে হাসল, আজ রাতের একটাই শেষ হবে, সেটা হবে তোমার আমার হাতে। বাকি সব ভুলে যাও। কনস্টেবলরা একে অপরের দিকে তাকিয়ে কুৎসিত হাসি দিল। তাদের হাসির প্রতিধ্বনি ছড়িয়ে পড়ল অন্ধকারে। আয়েশা ধীরে ধীরে গাড়ির ভেতরে পা রাখলেন। ইন্সপেক্টর তার কাছে ঝুঁকে বিদ্রুপ করে বলল, ভালো মেয়ে, অবশেষে বুদ্ধি এসেছে তোমার। ঠিক সে সময় দূর থেকে হেডলাইটের আলো দেখা গেল। আরেকটি পুলিশ জিপ এসে থামল। আতঙ্কিত হুমায়ুন দ্রুত গাড়ির দরজা বন্ধ করে জিপের দিকে এগিয়ে গেল। ভেতরে অন্য পুলিশ ছিল। আয়েশা গাড়ির ভেতরে থেকেই সতর্ক চোখে সব দেখছিলেন, কিন্তু তিনি নামার আগেই জিপ সরে গেল। আবারও তিনি দানবগুলোর হাতে একা রইলেন। হুমায়ুন নিজের গাড়ির দিকে ফিরল। আয়েশা তৎক্ষণাৎ দরজা খুলে বাইরে বেরিয়ে এসে তার হাত ধরলেন। চোখে ভালোবাসার ভান এনে নরম স্বরে বললেন, আমার ভীষণ ক্ষুধা লেগেছে, আগে আমাকে কিছু খেতে দাও, তারপর থাকবে শুধু তুমি আর আমি। হুমায়ুনের মুখে ধূর্ত হাসি ছড়িয়ে পড়ল। সে গাড়ি থেকে একটি বার্গার এনে আয়েশার হাতে দিল। আয়েশা রাস্তায় বসে খাওয়ার ভান করতে লাগলেন, আর হুমায়ুন অধীর হয়ে বলল, তাড়াতাড়ি খাও, সময় নেই।
মনে মনে আয়েশা ভাবলেন, মনে হচ্ছে আর দেরি করানো সম্ভব নয়, এখন আমি কি করব? ভয়ে ভয়ে তিনি আবার দাঁড়ালেন। নির্জন রাতের নীরবতা চারপাশে আরও ভারী হয়ে উঠল। ইন্সপেক্টর উৎকণ্ঠিত প্রস্তুত, তার চোখে নেশাগ্রস্ত লালসার ঝিলিক, আর রাশেদ আর কামাল পিছন থেকে কুৎসিত হাসিতে ফিসফিস করছিল। হঠাৎ হুমায়ুন আয়েশার হাত শক্ত করে ধরে ফিসফিস করে বলল, খেলা অনেক হল, আর সময় নষ্ট করো না। এক মুহূর্তের জন্য আয়েশা ঠোঁটে সরল নিষ্পাপ হাসি আনলেন, যেন তিনি আত্মসমর্পণ করেছেন। তার চোখে চোখ রেখে আসতে বললেন, একটা শর্ত আছে। ইন্সপেক্টর থেমে গেল। শর্ত? আয়েশা মিষ্টি গলায় বললেন, আমাকে ছোঁয়ার আগে তোমাকে চোখ বন্ধ করতে হবে। হুমায়ুন বিস্মিত হয়ে পলক ফেলল, তারপর ব্যঙ্গ করে হেসে উঠল, এটা আবার কেমন শর্ত? আচ্ছা, মেনে নিলাম। আয়েশা তখন তার হাত ধরে আলতোভাবে রাস্তার এক কোণের দিকে নিয়ে গেল। হুমায়ুন আগ্রহবশত তার পিছনে চলল। অহংকারে বলল, হ্যাঁ, ঠিক বলেছ, ভয় কিসের? শেষ পর্যন্ত আমি তো একজন ইন্সপেক্টর। অন্ধকার রাতে দূর থেকে কুকুরের ডাক আর বাতাসের শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। আয়েশা তাকে নির্জন জায়গায় নিয়ে গিয়ে সরল ভান করে বললেন, এখানেই শুয়ে পড়ো, চোখ বন্ধ করো। হুমায়ুন বাঁকা হাসি দিয়ে রাস্তার ওপর শুয়ে পড়ল আর চোখ বন্ধ করল। ঠিক আছে, এবার দেখি তুমি কি করো। আয়েশা কিছুক্ষণ তাকে ঘিরে ঘুরলেন, গভীরভাবে ভাবলেন, তারপর নিচু হয়ে এমন ভান করলেন যেন তিনি ঝুঁকতে যাচ্ছেন। কিন্তু হঠাৎ নিজের জুতোর গোড়ালি তার কবজিতে জোরে আঘাত করলেন, যেখানে তার রিভলভার বাঁধা ছিল। ইন্সপেক্টর ব্যথায় চিৎকার করে চোখ খুলে দিল, কিন্তু ততক্ষণে আয়েশা তার বন্দুক ছিনিয়ে নিয়েছেন। সে রাগে রাস্তার মাঝখানে বসে উঠল, চেঁচিয়ে বলল, এ কি চালাকি করলে, আমাকে বিশ্বাসঘাতকতা করলে। কিন্তু আয়েশা শান্ত মুখে আবার কাছে এলেন। বন্দুকটি তার হাতে ঠেলে দিয়ে চোখে ভুয়া উষ্ণতা এনে ফিসফিস করে বললেন, আমি শুধু প্রমাণ করতে চেয়েছিলাম আমি চাইলে যে কোনো সময় পালাতে পারি, কিন্তু এখন এটা আমার নিজের সিদ্ধান্ত যে আমি থাকছি, আমি প্রস্তুত। ইন্সপেক্টরের রাগ মোচড়ে এক বিকৃত হাসিতে পরিণত হল। সে ভেবে নিল এবার সত্যিই জিতেছে, আর আয়েশাকে বুকে টেনে নিল। কিন্তু আয়েশা বললেন, এক মিনিট দাঁড়াও, আগে বলো, তুমি কি সত্যি এত ক্ষমতাবান, যা খুশি করতে পারো? অহংকারে ফুলে ওঠা হুমায়ুন বুক চিতিয়ে বলল, হ্যাঁ পারি। তখনই আয়েশা তার হাত ধরে আবার গাড়ির দিকে চলে গেল। হুমায়ুন বিভ্রান্ত হলেও অহংকারে ভেসে তার সঙ্গে গেল। গাড়ির কাছে পৌঁছেই আয়েশা তাড়াতাড়ি ভেতরে ঢুকে লাল রঙের একটি ওড়না বের করে আনল। সেটি তুলে ধরে জিজ্ঞেস করল, এটা কার?
হুমায়ুন বাঁকা হাসি দিয়ে বলল, হবে তোমার মতো কোনো মেয়ের। কিন্তু এবার আয়েশার চোখ কঠিন হয়ে উঠল। তিনি দৃঢ়স্বরে বললেন, আমি বিশ্বাস করি না। যদি তুমি এত ক্ষমতাবান হও, তাহলে প্রমাণ করো। অহংকারে অন্ধ ইন্সপেক্টর হুমায়ুন মোবাইল বের করে একের পর এক মেয়েদের ছবি দেখাতে লাগল, যাদের উপর সে নির্যাতন করেছে। গর্বভরে বলতে লাগল, কাল আমি এটা করেছি, পরশু ওটা করেছি, আমায় থামাবে কে? আমি তো ইন্সপেক্টর। আয়েশা নীরবে সব শুনছিলেন, মনে প্রতিজ্ঞার আগুন জ্বলছিল। তারপর এগিয়ে এসে মিষ্টি হাসি দিয়ে বললেন, অসাধারণ, তুমি তো সত্যিই অনেক সাহসী। এবার আমি তোমার সাহস আরেকবার দেখতে চাই। তিনি তার হাত ধরে আবার রাস্তায় নিয়ে গেলেন, যেখানে রাশেদ আর কামাল দাঁড়িয়েছিল। অহংকারে ভেসে যাওয়া ইন্সপেক্টর বিন্দুমাত্র সন্দেহ না করে আনন্দে তার সঙ্গে গেল।
যখন তারা সেই জায়গায় পৌঁছাল যেখানে রাশিদ আর কামাল দাঁড়িয়েছিল, আয়েশা হঠাৎ মৃদু হেসে বললেন, তাহলে ইন্সপেক্টর, কি বলছিলেন? আপনাকে কেউ কখনো ধরতে পারবে না? এ কথা বলতে বলতেই তিনি জামার ভেতর থেকে একটি ছোট লুকানো ক্যামেরা বের করলেন। সেই ক্যামেরায় ইন্সপেক্টর হুমায়ুনের প্রতিটি অপরাধ, প্রতিটি অহংকারী স্বীকারোক্তি, প্রতিটি নোংরা কাজ রেকর্ড করে রেখেছিল। মুহূর্তেই ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ফাঁদ বুঝতে পেরে আতঙ্কে সে ক্যামেরা ছিনিয়ে নিতে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই রাতের আকাশ কাঁপিয়ে এক চড়ের শব্দ প্রতিধ্বনি হল। চড় মেরেছিল আয়েশা। এখন আর তিনি কাঁপতে থাকা অসহায় নারী নন, বরং তার প্রকৃত রূপের এক সাহসী অফিসার। ঠিক তখনই পেছন থেকে হেডলাইট জ্বলে উঠল। দুটি কালো জিপ ব্রেক কষে ধোঁয়া উড়িয়ে দাঁড়াল। পরের মুহূর্তেই কমান্ডো দল গাড়ি থেকে বেরিয়ে এলো। আয়েশা হাত উঁচু করে সংকেত দিলেন। মুহূর্তেই ইন্সপেক্টর আর দুই কনস্টেবলকে মাটিতে ফেলে চেপে ধরা হল। ইন্সপেক্টর হুমায়ুনের পা কাঁপছিল, কাঁপা কণ্ঠে তোতলাতে লাগল, এই মেয়ে মিথ্যে বলছে, মিথ্যে। আয়েশা এগিয়ে এসে আরেকটা জোরে চড় দিলেন এবং কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বললেন, তুমি জানো আমি কে? আমি একজন cbi officer. এই টিম এসেছে আমার নির্দেশে। তুমি ভেবেছিলে আমি সঙ্গে খেলা খেলছ, কিন্তু আসল খেলাটা খেলেছি আমি তোমার সঙ্গে। তিনি পকেট থেকে পরিচয়পত্র বের করে তার ভীত চোখের সামনে ঝুলিয়ে ধরলেন। রাশিদার কামাল ভয়ে স্তব্ধ হয়ে গেল, মুখের রং উধাও। আয়েশা এরপর হুমায়ুনকে লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে আদেশ দিলেন, তাদের নিয়ে যাও। কমান্ডোরা ইন্সপেক্টর আর তার লোকদের টেনে জিপে তুলে নিয়ে গেল এবং দ্রুত কারাগারের পথে রওনা হল। কয়েকদিনের মধ্যেই আদালতে বিচার শুরু হল। আয়েশা ক্যামেরার ফুটেজ এবং সব প্রমাণ বিচারকের সামনে উপস্থাপন করলেন। এই অকাট্য প্রমাণগুলো ন্যায়ের পথ সহজ করে দিল। আদালত তিন নরপশুকে কঠিনতম শাস্তি দিল। এইভাবেই এই কাহিনী সবার জন্য শিক্ষা হয়ে দাঁড়াল। অসুর যত শক্তিশালী হোক না কেন, তার চূড়ান্ত পরিণতি লজ্জা আর পতন। বছরের পর বছর ইন্সপেক্টর হুমায়ুন আর তার কনস্টেবলরা নির্দোষ মেয়েদের শিকার বানিয়েছে, ভেবেছে তাদের কেউ কিছু করতে পারবে না। তাদের অহংকার তাদের অন্ধ করেছিল। তারা বিশ্বাস করেছিল তারা অজেয়।
হুমায়ুন ভেবেছিল সবার সঙ্গে খেলা খেলছে, এমনকি আয়েশার সঙ্গেও। কিন্তু সত্য ছিল ভিন্ন। আসলে আয়েশাই তার সঙ্গে খেলা খেলছিলেন শুরু থেকেই। তিনি সহ্য করেছেন, কষ্ট পেয়েছেন, ঝুঁকি নিয়েছেন, শুধু দানবের অপরাধগুলো প্রকাশ করতে, প্রমাণ করতে এবং দুনিয়ার সামনে আনতে। সুযোগের সময় এলে তিনি নিজের প্রকৃত পরিচয় প্রকাশ করলেন এক নির্ভীক cbi officer হিসেবে। আর যে মানুষ বছরের পর বছর অসংখ্য মেয়েকে কাঁদিয়েছিল, সে নিজেই কাঁদতে কাঁদতে চড়খেটি খেয়ে কারাগারের পেছনে গিয়ে পড়ল। এই সমাপ্তি প্রমাণ করল এক চিরন্তন সত্য: ক্ষমতা আর পদমর্যাদার অপব্যবহার হয়তো সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু তা কখনো স্থায়ী নয়। শেষ পর্যন্ত সত্য আর সাহস সর্বদা মন্দকে পরাজিত করে। চূড়ান্ত শিক্ষা: আয়েশা রহমানের এই গল্প দেখিয়ে দিল, রাত যতই অন্ধকার হোক, ন্যায় বিচার একদিন না একদিন আসবেই। মন্দ যতই শক্তিশালী মনে হোক, সত্য শেষ পর্যন্ত জয়লাভ করে, যদিও পথটা কঠিন হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের কাহিনীওয়ালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।